শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের নিচের চাদরটাও, বিছানার নিচের চাদরটাও পাল্টে দিয়েছি, আর উপরের বেডশিটটাও পাল্টে দিয়েছি। আর এইগুলো কমপ্লিট করে তারপরে রান্নাঘরে যাব। সকালবেলা আজকে মামা ডালপুরি করেছিল, সেই ডালপুরি আর ছোলার ডাল দিয়েছে। এবার সেই ডালপুরি তো মামার হাতে ডালপুরি ভীষণই ভালো হয় খেতে, তো সেটা তোমাদের কাছে আর ভিডিও করা হয়নি ওই সময়। যাই হোক, তখন কি বলতো, তখন মামা আবার বললো একটু চা কর, দুধ চা। এদিকে দুধ চা করতে গিয়েছি, তারপরে তোমাদের দাদা ভাই আজকে আবার মটন এনে এনেছে। তো মটনটা তোমাদের দাদা ভাই করবে। আমি আর আমি অনেক দিন হলোই আর মটন করা ছেড়েই দিয়েছি বলতে গেলে। তাও ওর হেল্পার হব, ও ওর সাথে না থাকলে ও আবার করতে পারে না। আসলে আমার এই হাত হাতে না ব্যথা, তো অনেকক্ষণ ধরে নাড়তে হবে, তো মাংসটা অনেকক্ষণ ধরে নাড়তে হয়, সেজন্য আমি আর করি না। আর ওর হাতের মটনটা সত্যিই ভালো হয় খেতে, আমার থেকেও বেশি ভালো। তো যাই হোক, তখন আর ভিডিও সেই জন্য করা হয়নি। ওমা গ্যাস হয়ে গিয়েছে জানো, অ্যাসিলকটা কিন্তু আমার হয়নি, ওই বড় পাহাড়ে খেতে হবে।
খা তাড়াতাড়ি, মামা বেশ খেতে।
আমার ঘাড়টা না, ডালপুরিটা খেয়ে ঘাড়ের এই দিকটা ব্যথা করছে, আমি বিছানা তুলছি ব্যথা করছে।
আরে খেয়ে নে, কিসের ইয়ে করি,
আচ্ছা ঠিক আছে, আমি তুলছি। ওই যে পুলক চিৎকার করছে, পুলক চিৎকার করছে, খাচ্ছি না।
কি করি এটা না খেয়ে তুই কি বাঁচা,
যাই হোক, আমি এখন খাবো, খেয়ে তারপরে হ্যাঁ যাবো।
এখনই খেয়ে
তোমাদের মটন ইয়ে মটনটা তো তোমাদের দাদাভাই করবে বললাম। আজকে আমার অত রান্নার দিকে ঝামেলা নেই। তো চলো পরে আবার কথা হচ্ছে। সব রেডি করে নিয়েছে। আগে কিন্তু আমাকে দেখিয়ে দিতে হতো, মানে আন্দাজটা কতটা পেঁয়াজ হবে কতটা রসুন হবে। এখনও করে করে না ও অভ্যাস হয়ে গেছে, তো ও নিজেই আইডিয়া করে সব কেটে নেয়। এই যে আলু মামাদেরকেও দেবো। এই যে খেলাম, মাং ওইদিকে সব কাটাকাটি করছে, সব রেডি করে নিচ্ছে, ওখান থেকে চিৎকার করছে। খেলাম, তারপরে শান্তি। আসলে কি বলতো, গ্যাসটা ভালোই হয়েছে, ঘাটটা ঘাড় দিয়ে ব্যথা করছে, মাকেও দিয়ে দিলাম। আর
তুই আরেকটু খা।
কালকে অবধি ওয়েদারটা বেশ ভালো ছিল, সকালবেলাও ওয়েদারটা ভালো ছিল, কিন্তু যত বেলা বাড়ছে গরমও আবার সেই পড়ছে। কালকে অবশ্য মেশো ফোন করে বলল যে ওদের ওখানে প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু আগের দিনই দেখো ঝড় বৃষ্টি হয়েছে।
পুলক মাংস ধুচ্ছে আর আমি আলুটা ততক্ষণ ভেজে নিই, তাহলে কি হবে, তাহলে একটু তাড়াতাড়ি হবে। ওর মাংস ধুতে ধুতে আমার আলুটা ভাজা হয়ে যাবে। আর মামাদের কেউ দেব, মাংস হলে ওরাও আমাদেরকে দেয়, আবার আমরাও ওদেরকে দিই। তো আজকে আবার ভাইয়ের শ্বশুর বাড়িতে নিমন্ত্রণ দুপুরবেলা, তাই আমি বললাম তো তো দুপুরবেলা নিমন্ত্রণ, রাত্রিবেলা দেবো, তাহলে রাত্রিবেলা খেও, দীপাও চলে আসবে, ওদেরকে রাত্রিবেলা দেবো। তাছাড়া তো শুধু মাংস না, ভালো কিছু হলে পরে আমরা যেমন ওদেরকে দিই, ওরাও সেরকম আমাদেরকে দেয়। বাটি দেওয়া নেওয়া চলছেই। দেখেছো বাইরের ওয়েদারটা কীরকম মেঘলা মেঘলা, হাওয়া দিচ্ছে। একটু আগে আবার রোদ উঠেছিল, এখন আবার দেখছি মেঘ করে আছে, হাওয়াও দিচ্ছে। আমার বোন খুব সুন্দর মাংস রান্না করে, দারুণ করেছে। ওর হাতের সত্যি সব রান্নাগুলোই খুবই ভালো। প্রথম দিনের থেকেও দ্বিতীয় দিনের মাংসটা খুবই সুন্দর হয়েছিল, তাই না পুলক? আলুটা আমার ভাজা হয়ে গেল, এইবার রান্নাঘর থেকে ছুটি। ঠিক ছুটি বললেও বলা যায় না, কারণ পাশের ঘরে গিয়ে যে আমি একটু বসে নিজের মতন নিজে কাজ করব সেটা হয় না। তোমাদের দাদাভাই রান্না করে আর সমানেই ডাকতে থাকে পম্পি পম্পি করে। ওর নাকি বক্তব্য যে ও যখন রান্না করে তখন যদি আমি ওর কাছাকাছি না থাকে না থাকি তাহলে নাকি ও রান্না করতে ভালো লাগে না। তো অবভিয়াসলি তখন ওর কাছাকাছিই থাকি, ওর পাশেই থাকি। দুজনে মিলে কাজ করার নামই তো সংসার বলো। একে অপরের স্বামী স্ত্রী পরিপূরক। দুজনেই দুজনের সুবিধা অসুবিধা যদি ভাগ না করে নিই তাহলে আর কি বলো। আমার হাতের ব্যথার জন্য আমি মাংসটা রান্না করতে পারি না, সেই জন্য অনেকক্ষণ ধরে আর নাড়তে হয়, তো সেই জন্য তোমাদের দাদাভাই সেটা নিজের দায়িত্বে নিয়েছে। বলেছে যে তোমার হাত ব্যথা নিয়ে ওরকমভাবে করতে পারো না, ওরকমভাবে অসুবিধাভাবে করতে হবে না, আমি করি। তোমার মাংস যখনই আসে তখনই তোমাদের দাদাভাই করে। সত্যি তো এইটুকু যদি না বোঝে, দুজন দুজনেরকে বুঝবো তবেই না সংসার। তাহলে অফ করে দিলাম। আমার আলু ভাজা হয়ে গিয়েছে। বললাম পুলককে যে পেঁয়াজটা একটু ভেজে দিই, কাজটা এগিয়ে থাকবে। তোমার তো মাংস ধোয়া এখনো হয়নি, কিন্তু ও ধুতে দেবে না, ও নিজেই সব করবে। অবশ্য সেটাই ভালো, কারণ বলো তো আমি কিছুটা করবো, ও কিছুটা করবে, রান্নাটা কেমন একটা হয়ে যায়। আমার তো ভীষণ অসুবিধা হয় এবং ওরও তাই মত। ঠিক আছে করুক, আমি একটু আরাম খাই। মাংস কষানো হয়ে গিয়েছে, এখন প্রেশারে ঢেলে প্রেশারে এখন সিদ্ধ করব। তিনটে সিটি দিলেই মনে হয় হয়ে যাবে। দেখেছো কালারটা, দেখো কি সুন্দর হয়েছে। আর পুলক গোটা রসুন খেতে খুব ভালোবাসে মাংসে। মাংস হয়েই এসেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এই যে আজকের ঠাকুর, এই যে ক্লান্ত হয়ে গিয়েছে, তাকাতেও পাচ্ছে না। এই দেখো হাতটা একটু সরাও, এই দেখো, এই যে মামাদেরটা একটা বাটিতে তুলে রাখবো, রাত্রিবেলা ওরা খাবে তো, ওটাই সুবিধা হবে। আজকে আর সেরকম রান্না নেই, কারণ কালকেই তো মাংস হয়েছে। মাংসের মাংস খাওয়ার পরের দিন আর সেরকম তরকারি টরকারি খেতে ভালো লাগে না, তাই সিম্পলের মধ্যেই আজকে রান্না করছি। মুসুরির ডাল করেছি, চাল কুমড়ো ভাজা বসিয়েছি, কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কালো ইয়ে তোমার চাল কুমড়োটা বসিয়েছি, ভাজা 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 করব, আর আলু ভাজা করব, ব্যাস এই সিম্পল হয়ে গেল। আর রাত্রিবেলা আমার পাশে যে আমাদের পাশে যে ছোটো মামা থাকে, তো ছোটো মামাদের বাড়িতে আজকে নিমন্ত্রণ। কালকে ভাই বউ এসে রাত্রিবেলা বলে গেল যে দিদিভাই তোমরা খেও, কারণ দীপার বাবা মা, তারপরে দীপার পিসি, পিসি কোনোদিনও আসেনি, পিসি পিসতুতো দিদি জামাইবাবু, তো ওরা এসেছে। ও দিদির একটা অপারেশন হবে, তাই জন্য আজকে ওর মামা দীপাদের বাড়িতে আসবে, কালকে অপারেশন হবে, তো সেই জন্য ওদেরকে খেতে বলেছে। তা আমি বললাম যে, আমি মা বললাম যে আমাদেরকে বলতে হবে না, আমাদের তো পাশাপাশি, ওটা কোনো ব্যাপার না, ওদেরকেই খাওয়াও, কিন্তু শুনবে না। তো যাই হোক, আজকে আবার সন্ধ্যেবেলা রাত্রিবেলা ওদের ওখানে চলো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খেয়ালই নেই যে চাল কুমড়োটা যে বসিয়েছি তার মধ্যে মিষ্টি দিয়েছি। আবার দ্বিতীয়বার দিতে গিয়ে আমার খেয়াল হলো যে মিষ্টিটা দিলামই কি না, তাই টেস্ট করে নিলাম। ভাগ্যিস দিইনি, তাহলে ডবল মিষ্টি দিয়ে দিলে কেমন একটা বিচ্ছিরি হয়ে যেত, বেশি মিষ্টি।